খুবই ক্যাজুয়াল একটা ড্রেস, অনেক স্মুথ, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আরেকটা পপকর্ন ফেব্রিকের একটা শার্ট আছে, ভাঙচুর কাপড়ের শার্ট। যা যা দরকার সব একই ছাদের নিচে পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নাটাইয়ে, আর নাটাই হইতেছে আপনার অ্যাড্রেসটা নিউ মার্কেট, আর নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট বিল্ডিং এ। আর এইটার শপ নাম্বার হইতেছে 87-88। আমাদের এইখানে আছে হইতেছে বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ট্রেন্ডিং শার্ট, প্যান্ট, trouser. তো আমাদের সামনে একটা সুন্দর শার্ট আছে, ইউনিক ডিজাইন, অ্যান্ড সাথে আরেকটা খুবই ক্যাজুয়াল একটা ড্রেস, অনেক স্মুথ, প্রিমিয়াম কোয়ালিটি, অ্যান্ড সাথে আরেকটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ডিজাইন আছে। আর এখানে আরেকটা পপকর্ন ফেব্রিকের একটা শার্ট আছে, নাটাইয়ের লোগো করা। সেখানে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, এখানে কালোর ভিতরে ডিজাইন করা। তো এটা একটাই কালার অ্যাভেলেবেল, ডিজাইন সুন্দর আছে স্ট্যান্ডার্ডের ভিতরে। এখানে ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে ডিজাইন করা, মানে যত প্রকার ট্রেন্ডিং ট্রেন্ডিং শার্ট আছে টোটাল এখানে পেয়ে যাবেন আপনারা। আর এখানে আরেকটা পপকর্ন ফেব্রিকের শার্ট, এখানে অনেকগুলো কালার আছে। এই কালারটা জোস, পিছে মেরুন কালারটা আরো সুন্দর, হোয়াইট কালারটা, ব্ল্যাক কালার, সবগুলোর ভিতরে ডিজাইন আছে মোটামুটি। আর একটা গ্রিন কালারের ভিতরে আছে, গ্রিন কালারের উপরে ডিজাইন করা, সাথে চকলেট কালার, সাথে ব্ল্যাক কালার, সব আবার হোয়াইট কালারও আছে। আর সেম ফেব্রিকের শার্ট আমিও পরে আছি একটা। আর এখানে আছে একটা ভাঙচুর কাপড়ের শার্ট, আমরা সবাই চিনি এখন, এটা ভাঙচুর কাপড় নামে পরিচিত। আর এটা ব্ল্যাক কালারের ভিতরে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এই যে স্টিচের ভিতরে আছে তিন কালার, তিনটা ডিজাইনের সেম কালার বাট তিনটা ডিজাইন, খুবই প্রিমিয়াম। আর পিস আর একটা ডিজাইন ছিল। আর এই যে কাপড়টা তো আমাদের যে উইন্টার আসতেছে অনেক ভালো হবে, কমফোর্টেবল। এই যে যত শার্ট দেখতে পেয়েছেন সব উইন্টারের জন্য বেস্ট হবে এই কালারটা। যারা ট্রেন্ডিং ট্রেন্ডিং শার্ট পছন্দ করেন তাদের জন্য এই নাটাই দোকান বেস্ট হবে। এখানে একটা হোয়াইট কালারের শার্ট আছে, অনেক প্রিমিয়াম। তো এখানে অনেক প্রচুর কালেকশন আছে উইন্টারের জন্য, উইন্টার আসতেছে। যারা ট্রেন্ডিং ট্রেন্ডিং শার্ট পছন্দ করেন তারা আজই চলে আসুন নাটাইয়ে। আর নাটাই হইতেছে নিউ মার্কেটের সুপার মার্কেটের বিল্ডিং এ। তো যার যেটা দরকার স্ক্রিনশট নিন, স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন বা শপ ভিজিট করুন। এখানে কিছু ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডার না টি শার্ট, আচ্ছা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর ফেব্রিকটা অনেক হাই।
আচ্ছা, এখানে আছে দুইটা কালার। আর যারা ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন, ব্ল্যাক টি শার্ট পরতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন আছে এখানে। আপনারা দেখবেন গর্জিয়াস ডিজাইন করা আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এখানে। আর এইখানে টি শার্ট আছে, শার্ট আছে, ট্রেন্ডিং ট্রেন্ডিং শার্টও আছে। আপনাদের উইন্টারের জন্য যত কিছু দরকার শপিং এর জন্য সব কিছু এখানে পাবেন। সুন্দর গর্জিয়াস ডিজাইন, সাথে ট্রেন্ডিং শার্ট, কোয়ালিটি যা যা দরকার সব একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন নাটাইয়ে।